Hey guys, welcome back to our new video. তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে অনুকূল ঠাকুরের আশ্রমে বিয়ে বাড়ি। আমাদের কলেজের একটা স্টুডেন্টেরই দিদির বিয়ে। আগে থেকে ব্লগটা শুরু করা হয়নি, আর ওইখানে এসে ওকে বলছি তাহলে ছেড়ে দে, কারণ ও তো স্কুটিটা নিয়ে চালাবে। নাহলে স্কুটি নিয়ে চলে যেতাম, স্টেশনে রেখে দিতাম, কিন্তু ও যেহেতু নিয়ে যাবে তাই আসার সময় মনে হয় কী হবে, আমাদেরকে হেঁটে আসতে হবে মনে হয়। না ও যাবে যাই না, এখন যাচ্ছি আপাতত মেঘার বাড়ি। গাইস, মেঘার বাড়ির রাস্তাটা দেখে নাও, চিনতে পারবে। কি হচ্ছে, এরা দুজন শাড়ি আর ও চুড়িদার। ও এ এসকে এখানে আজকে পুরো হিরোইন লাগছে। একে হিরোইন লাগছে না ওকে? ও ও পোস্ট দিচ্ছে, ওকে আমি তুলছি।
কেমন লাগছে দেখি? ও এই বাবা, এভাবে কি করে ব্লগ কেমন লাগছে দেখি।
এ। আর এই যে হচ্ছে আমাদের গিফট, একটা ব্ল্যাঙ্কেট আর একটা ব্যাগ।
ও আমার কাছে তো একটা ডায়েরি আছে, আমি এই ব্যাগ কত নিয়েছে বলতো? এই ব্যাগটা আমার কাছে
ও তাই আমি বললাম গিফটের দাম বলছে নাকি ব্লগে।
এই এইটা লিখে দেবো মার্জিন পরীক্ষার খাতা।
মার্জিনটা একটু ছিঁড়ে পরীক্ষার খাতা,
মানে তুই আমার আমার
অনেকজনের নাম লিখতে হবে তো, তাই মার্জিনই ভালো।
কেটে দিলে ভালো হতো না, যদি কোনো হাতের লেখায় গন্ডগোল হয়ে যায়
হুম হুম ঠিক হবে।
এটা ব্লগে উঠছে?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা নাম লিখছি।
একটু পদ্ম ফুলের সিন নেওয়ার চেষ্টা করছিলাম।
এ তুই লে, বুঝলি, ক্লিপগুলো তুই লে।
হ্যাঁ, তোদের হবে না ব্লগ।
আমি তোকে বলছি, তুই যদি বড় হইতে চাস তাহলে এক একটি করে ভালো ভালো লোকের মুখ দে।
কার মুখে গিয়ে পড়ে, কার মুখে গিয়ে পড়ে, বিরক্ত লাগছে। আমি বললাম শুকোতে দে, যাবার সময় নিয়ে যাবে, ঠিক আছে? বলছে না সেটা হয় না। আমি তাহলে উড়া দেখি কার মুখে গিয়ে পড়ে।
খুলে ব্যাগে ঢুকিয়ে নে।
ব্যাগেই আনিনি, আর কত ঢুকাবে?
আর সুদীপ্ত কাকিমা, এই সুদীপ্তা কাকিমা স্যার কালকে মুনমুন ম্যামও বলছিল, বলছে সুদীপ্ত আর সুদীপ্তা, এবার কে বুঝবে ছেলে না মেয়ে বা ইংলিশের বানানটা যা
এ কি এ কি ওদিকে আমি এদিকে ছবি তুলবো, ছবি ছবি। ওইদিকে না এদিকে ভালো।
জানি।
খাইতে দিব দেশি চিড়া সুপারি।
কেউ ফটো তোলার পোস্ট করছে, কেউ এখানে কমেডি করছে।
আমি আমি অ্যাকচুয়ালি মুখটা দেখাচ্ছি না, আমার টেন কে হইতে গেছে। এমনি যদি আমি যা তা ভালো ব্লগে চলে আসি তো চাপ হয়ে যাবে না, একটা রেসপেক্ট আছে না নিজের?
হুম, তোর মুখটা আরো ভালো করে ফটোতে দিত। হ্যাঁ দেখাচ্ছে,
এই গাড়ি গাড়ি যাবে, সরে যা, গাড়ি নিয়ে যাবে, সরে যা, গাড়ি নিয়ে যাবে।
দুলারি ব্লগে কন্টেন্ট।
কেমন আছো দাদা?
প্রমোশন দরকার সব জায়গায়।
চলে এসছি।
ব্যাস একদম, আমি তো বলছি ওই জন্য শুরু করো, শুরুটা ইম্পর্টেন্ট, তারপরে ঠিকই আসবে ধীরে ধীরে। সিবিএসসি ছাড়লাম, সরি সিবিএসসি শুরুতে ধরেছিলাম।
এখন আমরা পৌঁছে গেছি অনুকূল ঠাকুরের আশ্রমের ভিতর। তো এখানে যিনি ছিলেন তিনি আমাদেরকে প্রথমে আশ্রমটা ঘুরে দেখাচ্ছেন, যদিও আমরা একবার ঘুরে দেখেছি, তো আবার একবার দেখানো হচ্ছিল। তো এখানে যার দিদির বিয়েতে এসেছি তার সাথে এখনও দেখা হয়নি, কারণ সে একটু বিজি ছিল। ও দিদির বিয়ে বলে কথা, বিজিতে হতেই হবে। তো আমাদেরকে যিনি এখানে ছিলেন তিনি আশ্রমটা ঘুরে দেখাচ্ছিলেন। তো এরপর আমরা চলে যাব হচ্ছে সৎসঙ্গের ওখানে। বেশ, সৎসঙ্গটা ফার্স্ট টাইম আমি দেখলাম, স্নিগ্ধা আগেও দেখেছে, আমি ফার্স্ট টাইম দেখলাম, তো ভালো লাগলো দেখে পরে। তো এখানে জায়গাটা খুবই অনেক কিছু জানতে পারলাম, সেই জন্য আরও বেশি ভালো লাগলো। খুবই সুন্দর এই জায়গা। দাদা ঘুমাচ্ছে, কি সুন্দর শান্তিতে ঘুমিয়ে গেছে। হ্যালো,
ঠাকুরের বিষয়ে এদেরকে যদি না তোমরা আজকে শিক্ষিত হবে, তোমরা যদি না
দেখাও, হাই করো।
তুমি ভিডিওতে আরো দেখাচ্ছ,
এদের আজকে তোমার
দে দে।
থাপড়াই দেবো আমি।
মেন সাবজেক্টটা হচ্ছে আমরা প্রকৃত মানুষের মনুষ্যত্ব জাগরণটা।
এবার আমরা সৎসঙ্গ দেখার পরে এখানে খাবারের মানে প্রসাদ গ্রহণ করার জন্য বসে গেছি। এখানে যেখানে খাওয়ানো হয় অনুকূল ঠাকুরের আশ্রমে, সেই জায়গাটার নাম হচ্ছে আনন্দ বাজার। বা জায়গাটা আগের বারে শুনে একটু ইউনিক লেগেছিলো। যাই হোক, এখানে প্রসাদ গ্রহণ করতে পারবো, এটা একটা নিজের সৌভাগ্য বলেই মনে হচ্ছে। তো এখানে দেখো আমি দেখাচ্ছিলাম স্নিগ্ধাকে, দেখো কতটা ভাত দিয়েছে আর আমাকে কোনটুকু ভাত দিয়েছে। অসুবিধা নেই, আমি এটাই খাবো। আরেকবার আমি নিয়েছিলাম, ও আর নেয়নি। মানে আমি জাস্ট মজা করছিলাম একটা, ওকে বলছিলাম দেখ তোকে কতটা ভাত দিয়েছে, আমাকে দেয়নি। তো আরও অনেক কিছুই খাবার ছিল, শুক্তো, ডাল, বাঁধাকপি তরকারি, দু রকমের মিষ্টি, চাটনি। তো খুবই অসাধারণ লাগছিল খাবারগুলো খেতে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল আনন্দবাজার পত্রিকায় খাওয়া দাওয়া করে খুবই ভালো লাগলো।
না না, this is not Anandabazar, this is Anandabazar বলা হয়।
আমি দুটো কালো জাম খেয়েছি,
ও শুধু আনন্দবাজার পত্রিকা বলে দিয়েছি আবার।
দুবার বাঁধাকপি।
আরে ওকে বলতে দে।
আর বল তিনটে মিষ্টি বল।
না না, আমি বক্তব্যটা বলি ওকে।
ওই তো বললাম তিনটে মিষ্টি।
আরে বলতে দে, কি কোনটা মিমিক্রি?
তোরই মিমিক্রি করবো।
ওই যে ওইটা স্কুলে দেবযানী পড়াতে গেছে, ক্লাসে ক্লাস এইটের ক্লাস পরীক্ষা নেবে। হ্যাঁ, পরীক্ষা নিতে ঢুকে আমাকে বলেছে ছবি তুলবে, পেছনে দরজা দিয়ে ঢুকে ছবি তুলবে। আমি গেছি ছবি তুলতে, এমন একটা মুহূর্তে গেছি পরীক্ষা নেবে নিচ্ছে, স্টুডেন্ট টুকলি করছে বই বের করে। ও দেবযানী বলছে বই কই, বই বের করো, বই, দু হাত তালি, বই বের করো। স্টুডেন্ট ভয় পেয়ে গেছে, আমি কোথায়, আমি রাখিনি বই, আমি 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 কিছু করিনি। আমি ভাই ভাবছি ভিডিও করবো, আমি ফোন টোন নিয়ে রেডি, ভিডিও করবো, ভিডিও চেঞ্জ হতে হতে দেবযানী শান্ত হয়ে গেল, ভিডিওটা আর করা গেল না। ছবি তুলেছি, ভিডিও করেছি, ছোট একটা ভিডিওকেই পাঠিয়েছিলাম। অপূর্ব দৃশ্য, এই দৃশ্য ভোলার নয় বাবারে। হয়ে গেছে।
এটা এখানে ওর বিয়ে বাড়িতে এসেও মনে পড়ছে।
আচ্ছা, ওর সবসময় মনে পড়ে,
ও সবসময় না, ও স্টেশনে এলেই মনে পড়ে ভাই, ও স্টেশনে এলেই মনে পড়ে আমাকে। ওই দৃশ্য আমি ছাড়া কেউ দেখেনি, ওই স্টুডেন্টগুলো দেখেছে, ওরা মনে রাখবে না, আমি মনে রাখবো।
আমি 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 সুপ্রীত
এটা আমাদেরও দেখিয়েছিল, সুদীপ্ত আর ইয়েকে দেখায়নি, তার জন্য এখানে বললো ওদেরকেও দেখিয়ে।
এখানে দেখালো।
এই নিয়ে চার পাঁচবার এদের দেখা হয়ে গেল। হ্যাঁ,
এই আমি সুপ্রীতি ম্যাডামের প্র্যাকটিকামটা এত।
এসছি হচ্ছে বনকুল তুলতে, আর কেউ আমরা তিনজন এসছি, আমি, আশিস আর সত্যবান।
আর আমি বাদ, আমি বাদ হয়ে গেছি।
ও সরি সরি, আর ওরা কেউ আসেনি, কিন্তু খাবে বলেছে সবাই। বনকুলটা দেখাচ্ছি,
আপনি সেলিব্রিটি,
ও দিদির বিয়েতে বনকুল তুলছে আমাদের জন্য,
কত ভালো বন্ধু আমাদের।
ভাগ্যের ব্যাপার ভাই।
না, এখন সেরকম কোনো কাজ নাই, রাতে হলে তো হতো না।
হ্যাঁ, রাতে হলে হতো না, রাতে কি অন্ধকারে বনকুল তুলতে আসছিস?
ইয়া হয়ে গেছে।
এখানে একটা ভেবেছিলাম কি ফোন পড়ে আছে, কেউ আবার আংটি ফেলে চলে গেছে, তার আংটি দেখতে যাচ্ছি।
নিতেই গেলাম, নিয়ে দেখতে পাচ্ছি ফোনের কভার পড়ে আছে।
বলছি কে ফোন ফেলে চলে গেছে, তাকে ফোন করে ফেরত দিতে হবে, দিয়ে দেখছি পুরো দোকা।
দেখো পয়সা পেতে আছে কিনা দেখবো আমি এটা শেষমেশ।
হ্যাঁ দেখ দেখ,
না না প্লিজ, কে পা দিয়ে গেছে এবার সে পাটা গুঁতে মেরেছিল কিনা সেটা আমি আবার ধরবো আমার হাতে।
পুরো আংটি খুঁজছি, কোথাও পাচ্ছি না। শেষমেশ আমরা আংটিটা খুঁজে পেয়েছিলাম, তার ভিডিওর কিছু ক্লিপ নেওয়া হয়নি কারণ অনেক থকে গেছিলাম। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।